আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের সকলের দোয়ায় আমিও ভালো আছি। আমরা কিন্তু কম্পিউটারের মধ্যে কিভাবে স্ক্রিনশট নিব সেই প্রসেসিংটা নিয়ে আমি আজকে কথা বলবো আপনাদের সকলের সামনে। তো কম্পিউটারের মধ্যে কিভাবে স্ক্রিনশট মারতে হয় আমরা কিন্তু অনেকেই জানি না। তো আমি আজকে আপনাদেরকে তিনটি মাধ্যম দেখিয়ে দিব। তো এই তিনটি মাধ্যম ফলো করলে অবশ্যই আপনারা কম্পিউটারের মধ্যে স্ক্রিনশট খুব স্মুথলি করতে পারবেন। তো ফার্স্ট অফ অল হবে দুটো হবে এই যে কম্পিউটারটির স্ক্রিন রয়েছে সেই স্ক্রিনের মধ্যে, আর আরেকটি হবে যে ওয়েব মানে ক্রোম ব্রাউজার রয়েছে, আমাদের যে ব্রাউজিং রয়েছে সেই ব্রাউজিং এর মধ্যে কিভাবে স্ক্রিনশট করতে হয় সেটা দেখিয়ে দিব। তো ফার্স্ট অফ অল কিভাবে এই যে কম্পিউটার স্ক্রিনটি রয়েছে সেই কম্পিউটার স্ক্রিনের মধ্যে আপনারা স্ক্রিনশট করবেন। তো ফার্স্ট অফ অল কি করতে হবে, ফার্স্ট অফ অল যে ওয়েটি রয়েছে সেটার জন্য আপনাদের কম্পিউটারের কিবোর্ড থেকে যে উইন্ডোজ বাটনটি রয়েছে সেই উইন্ডোজ বাটনটি, তারপর কম্পিউটারের পার্টস সব এই জায়গা থেকে এসসি আর কি যে যেটা মোট কথা লাগি এফ টুয়েলভ এর পরে যে একটি বাটন রয়েছে সেই বাটনের উপর একটা ট্যাপ দিবেন। সেই বাটনের উপর ট্যাপ দিলে দেখুন এই জায়গার মধ্যে থেকে কিন্তু একটা স্ক্রিনশট হয়ে গেছে। সেই স্ক্রিনশট আপনারা কোথায় পাবেন সেটা দেখাই দিচ্ছি। এই জায়গা থেকে আপনার যে যে পিসিটি রয়েছে সেই সেই পিসিটি এই জায়গা থেকে অন করবেন। অন করার পর এই জায়গা থেকে যে পিকচারটি রয়েছে সেই পিকচারে যাবেন। তারপর এই জায়গা থেকে যে স্ক্রিনশট আছে দেখুন এই জায়গাটার মধ্যে থেকে এই স্ক্রিনশটে গেলে কিন্তু আপনাদের যে স্ক্রিনশটটা আপনারা নিয়েছিলেন সেই স্ক্রিনশটটা আপনারা কাঙ্ক্ষিত স্ক্রিনশটটা এই জায়গার মধ্যে থেকে পেয়ে যাবেন। এরপর যে সেকেন্ড যে ওয়েটি রয়েছে স্ক্রিনশট করার জন্য সেটা হলো আপনারা এই যে এই জায়গার নিচের মধ্যে যে একটি সার্চ বক্স রয়েছে সেই সার্চ বক্সের মধ্যে আসবেন আর সেই জায়গার মধ্যে লিখবেন স্নিপিং টুলস। এই জায়গার মধ্যে লিখবেন snipping tools, S N E. এই জায়গার মধ্যে দেখুন উপরে এই যে স্নিপিং টুল যেটা রয়েছে এটার উপর একটা ট্যাপ দিবেন। এটার উপর ট্যাপ দিলে এই জায়গার মধ্যে থেকে আপনারা যে জায়গাটুকু স্ক্রিনশট করতে চান সেই জায়গাটুকু আপনারা এই জায়গা থেকে সিলেক্ট করতে পারবেন। দেখুন এই জায়গার মধ্যে থেকে যেমন ধরুন নিউ নিউ আছে, নিউতে ট্যাপ দিলেন। ট্যাপ দেওয়ার পর এই জায়গার মধ্যে থেকে যে জায়গাটুকু আপনার স্ক্রিনশট করতে চান, এই ধরুন এই জায়গাটুকু আসলেন, এই জায়গাটুকু অটোমেটিকলি স্ক্রিনশট হয়ে যাবে। ঠিক এইরকমভাবে আপনারা যে অংশটুকু আপনার স্ক্রিনশট করতে চান সেই সেটা কিন্তু এই জায়গার মধ্যে থেকে অটোমেটিকলি স্ক্রিনশট হয়ে যাবে। আশা করি আপনারা দুই নম্বর যে ওয়েটি দেখে দিলাম, দুই নম্বর যে সিস্টেমটি দেখে দিলাম, আপনারা দুই নম্বর সিস্টেমটি বুঝেছেন। তিন নম্বর যে সিস্টেমটি রয়েছে কম্পিউটারের মধ্যে স্ক্রিনশট করার জন্য, অর্থাৎ ব্রাউজিংয়ে ঢোকার পর আমরা ধরো এই যে আমার একটা ওই কি বলবো এটা ফেসবুক পেজ রয়েছে, সেই ফেসবুক পেজের মধ্যে আসলাম। আসার পর মনে করেন এই জায়গার মধ্যে থেকে আমি স্ক্রিনশট নিব। তো কিভাবে নিব, এই দেখুন আমি এই জায়গার মধ্যে এই এরিয়াটা সিলেক্ট করলাম। এই এরিয়াটা সিলেক্ট করার পর ধরুন এইভাবে ওয়াটারমার্ক করলাম। এই ওয়াটারমার্ক করেও কিন্তু আমার নিজের ইচ্ছা মতো যত যা খুশি আমি এরকমভাবে এরকমভাবে যত যা খুশি আছে সব কিছু করার পর কিন্তু আমি এইটা স্ক্রিনশট করে নিতে পারবো। তারপর এইটা এই জায়গার মধ্যে থেকে সেভ করবো। সেভ করার পর দেখুন এইটা কিন্তু অটোমেটিকলি ডাউনলোড হয়ে গেছে। তো আমি আপনাদেরকে দেখাই এই যে দুটি যে তিন চারটা আমি স্ক্রিনশট নিলাম সেগুলো কি গিয়ে এই জায়গার মধ্যে পাবো। দেখুন এটা একটা হলো ফার্স্টে যেটা উইন্ডোজ বাটন দিয়ে চাপ দিয়ে যেটা করছিলাম স্ক্রিনশট সেটা, তারপর এই জায়গা থেকে ডাউনলোডের মধ্যে আসলে এই দেখুন ওয়েব ব্রাউজিংয়ের মধ্যে গিয়ে যেটা আমি স্ক্রিনশট দিয়েছিলাম সেটা আছে। এইরকমভাবে আপনারা আপনার প্রতিটি টুলস কিন্তু এই জায়গার মধ্যে থেকে আপনারা করে নিতে পারবেন আপনাদের মতো করে। তো এখন আমি আপনাদেরকে বলে দেই এই জায়গার মধ্যে মানে ব্রাউজিংয়ের মধ্যে কিভাবে আপনার স্ক্রিনশট দিবেন। তো এই জায়গার মধ্যে সিম্পলি আপনাদেরকে লিখতে হবে light shoot, light shoot extension, light shoot. আমি এই জায়গার মধ্যে থেকে সিম্পলি টাইপ করে দিচ্ছি L I G S T light shoot. এই জায়গা থেকে বাংলা হয়ে গেছে, সরি দাঁড়ান। হুম এই ব্যাপার L I G S T light light shoot extension. দেখুন আমি লাইট শুট লিখছি, লাইট শুট লেখার পর এই জায়গার মধ্যে থেকে লাইট শুট, এই জায়গার মধ্যে আপনারা এই কম্পিউটারের মধ্যে থেকে এটা যদি ডাউনলোড করে নেন, ডাউনলোড করে নিলেও কিন্তু আপনাদের ফোনে এটা মানে আপনাদের কম্পিউটারে এটা ডাউনলোড হয়ে যাবে। তারপর এটা ইনস্টল করে আপনারা কিন্তু আপনাদের কম্পিউটারের মধ্যে এটা ঠিক করে নিতে পারেন। আর এই জায়গার মধ্যে থেকে এই যে নিচে যে একটি অপশন রয়েছে দেখুন, এই জায়গার মধ্যে থেকে একটু নিচে এই জায়গায় এই জায়গার মধ্যে থেকে দেখুন যে নিচে যে একটি অপশন রয়েছে light shoot tools Chrome web store, এটার মধ্যে যদি আপনারা ট্যাপ দেন তাহলে এটার মধ্যে থেকে লাইট শুটটা যেটা ক্রোমের মধ্যে আছে সেটা অ্যাড করে দিবেন। দেখুন আমার এই জায়গার মধ্যে থেকে কিন্তু এটা অ্যাড আছে, এখন দেখাচ্ছে রিমুভ ফর ক্রোম। তো আপনারা এই জায়গার মধ্যে থেকে সিম্পলি এটা অ্যাড করে নেবেন, তাহলে কিন্তু আপনারা আপনাদের যে ওয়েব ব্রাউজিং রয়েছে সেই ওয়েব ব্রাউজারের মধ্যে কিন্তু আপনারা স্ক্রিনশট দিতে পারবেন। আশা করি সবাই বুঝতে পারছেন আমার যে আজকে যে সেটিংসটি দেখিয়ে দিয়েছি, অবশ্যই আপনারা বুঝতে পারছেন। যদি আমার সেটিংসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।